আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে এই অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, সকালবেলা সাত সকালবেলা হাঁস ছেড়ে দিলাম। চমকা মানে অসংখ্যায় এক ঝাঁক বৃষ্টি এসছে, যেখানে হাঁস থাকে সেখানে কিন্তু পানি বেজে গেল। এই যে দেখাইতেছি আপনাদের, অনেক পানি হয়ে গেল অল্প সময়ের মধ্যে। খুবই বৃষ্টি হয়েছে, অনেকদিন ধরে খুবই প্রচুর গরম, তার মধ্যে হঠাৎ করে আজকে বৃষ্টি। যাই হোক, এই শুভ লগ্নেই ভিডিওতে আসলাম। আপনাদের অনেকেরই অনেক ধরনের কমেন্ট আছে, সেই বিষয় নিয়ে আজকের ভিডিও। দর্শক, চীন হাঁস পালন করা লাভজনক কথাটি কি আদৌ সত্য? অনেকেই কমেন্ট করছেন। আপনাদের মূল্যবান কমেন্টে রিপ্লাই দিতে গিয়ে বলতে চাই, আমি এই হাঁসগুলো দেখাইতেছি আপনাদের। এই যে এগুলো হাঁসের বয়স বর্তমানে 3 মাস, 3-4 দিন বাকি আছে। এটা বাকি বলা যায় না, 3 মাস। মাত্র হাঁসগুলো প্রায় 3 কেজি 3.25 কেজি এরকম ওয়েট আছে। আমি তো ধান, ঘাস, বিভিন্ন লতা পাতা এগুলো সব খাওয়াইয়ে পালতেছি। তার মধ্যেও 3 মাসে 3 কেজি ওয়েট এসে গেছে। এখন বিক্রি করলে 3 কেজি ওয়েটের একটি মাত্রা হাঁস বিক্রি করলে মার্কেট মূল্য যেহেতু 1800 টাকা পাওয়া যায়, 1700 থেকে 1800 টাকা জোড়া, অর্থাৎ পার পিস 800 থেকে 850 টাকা বা কোনবারটা 900 টাকা। এই হিসাবে মার্কেট ভ্যালু থাকলে বিক্রি হলে কোনো ধরনের লস হবে না, লাভই হবে। আধা আধি লাভের একটা আশঙ্কা দেখা যাইতেছে, সংখ্যা আছে। দর্শক, এই হাঁস পালনের আরও একটি সুবিধা আছে, প্লাস পয়েন্ট হলো সেটা বাড়ির বাউন্ডারিতেই পালা যায়, পোষণ করা যায়। রোদ বৃষ্টি যেটাই থাক, রোদের সময় সময় থাকে, বৃষ্টির সময় হয়তো এই যে আজকে বৃষ্টি হয়েছে দেখতেছেন, গা পা ধুইতেছে, খুব পরিষ্কার হইতেছে।
আর দেখতে সুন্দর বলে এর মার্কেট ভ্যালু কিন্তু অন্য অন্য হাঁসের তুলনায় বেশি। এটি হলো এক নাম্বার। দুই নাম্বারে আপনার চীন হাঁসের মাংসগুলো খুব টাইট, অর্থাৎ খুব শক্ত। তাই যারা মাংসের জন্য কি ক্রয় করে নেন, অনেক কাস্টমার আমাদের এখানে মাংসের জন্য চীন হাঁস ক্রয় করার অনেক আছে, যার জন্য আমাদের কিন্তু এই হাঁস পালন পোষণ করে লাভ হয়। আপনাদের জায়গায় যদি চীন হাঁসের মাংস টান নাই, মানে অর্থাৎ মার্কেট ভ্যালু ভালো না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের লস হওয়ার সম্ভাবনা আছে। যদি হাঁস মার্কেটে ভালো রেটে বিক্রি না হয় তাহলে কেন চীন হাঁস পোষণ করবেন? সেই ক্ষেত্রে আপনি দেশি হাঁস পালন করেন। জায়গা ভেদে আপনি এই হাঁসকে পালন করতে পারেন। তিন নম্বরে এই হাঁসের বেমার আজার খুব কম হয়। আমি সব প্রায় ভিডিওতে আপনাদের বলে থাকি। তাই বেমার যেহেতু কম হয় সেই ক্ষেত্রে এই হাঁস পালন করাও লাভজনক, কারণ যদি মডেলিটি কম হয় সেখানে কিন্তু লাভের সংখ্যাটা বেড়ে যায়, বেশি থাকে। চতুর্থত আপনার হাঁসগুলোর খাদ্য খরচা খুব কম লাগে, খুব কম পরিমাণে খাদ্য খায়। আপনি যে কোনো খাদ্য খাওয়াবেন, মিশ্রিত সব কিছু কিন্তু এই হাঁস খেয়ে ফেলবো। আপনার কোনো ধরনের দামি বা খাদ্য বা ওইরকম ধরনের জটিল চিকিৎসা এগুলোর মধ্যে কিন্তু এই হাঁসের আসে না বা পড়ে না। তাই ইচ্ছা করলেই স্বল্প খরচায় এই হাঁস পোষণ করতে পারেন। এদিক দিকেও একটি প্লাস পয়েন্ট আপনাদের। পঞ্চমত, একদম স্বল্প পরিমাণের থেকে শুরু যদি করেন, অল্প থেকে কয়েকদিনের ভিতরেই, অর্থাৎ অল্প কিছুদিনের ভিতরেই বাড়িতে বড় খামার হয়ে যায়। দেশি হাঁসের ক্ষেত্রে কিন্তু সেটা হয়ে ওঠে না, কারণ ওগুলার ডিমগুলো দেওয়ার পরে বিক্রি করে দেওয়া হয়, কিন্তু চীন হাঁসের ডিমগুলো শখের বশত রেখে দেওয়া হয় আবার বাচ্চা ফুটানোর জন্য। চীন হাঁসের ডিম অনেকেই বিক্রি করতে চানই না, আমরা তো বিক্রি করি না, বাচ্চা বিক্রি করি, যার জন্য ধামধুম খামার হয়ে যায় বাড়িতে। এরকম অনেকগুলো বৈশিষ্ট্য আছে যেগুলো চীন হাঁসের ক্ষেত্রে প্রযোজ্য। যেহেতু শৌখিন হাঁস, শখের বশত মানুষ পোষণ করে থাকে, তাই এই হাঁসের খামার দ্রুত বাড়িতে গড়ে ওঠে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।